আমাদের রাতাবাড়ির প্রাণ প্রিয় বিধায়ক মাননীয় বিজয় মালাকার মহাশয়ের আর একটি উন্নয়নমূলক কাজ আজকে আমরা দেখব আমি আরো একটি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমাদের দুর্লভ ছড়াবাসীদের জন্য একটা মস্ত বড় একটা প্রবলেম যাকে বলা হয় ব্রিজ নিয়ে হচ্ছে সিংলা নদীর উপরে তো সেই প্রবলেমটা সলভ করতে আবারও একটা সাহবুয়ে নির্মাণ করছেন আর শিংলা নদীর উপর বিশ্ব হিন্দু পরিষদের যে ঘাট রয়েছে বিসর্জন ঘাট সেখানেই একটি সাহবুয়ে আবারও মানানো হচ্ছে খুব সুন্দরভাবে তো কাজ চলছে কন্টিনিউ আমি আপনাদেরকে আগেও বলেছিলাম যে খুব শীঘ্রই আমাদের দুর্লভাবাসীদের এই সমস্যাটা সমাধান হবে তো ঠিক সেইভাবেই সমস্যাটা সমাধান হতে চলছে কাজ চলছে চলুন একবার দেখে আসি কাজ কেমন হচ্ছে তো দেখুন বন্ধুরা সাবুয়ে নির্মাণের কাজ কন্টিনিউ চলছে আর এখন বর্ষার সিজন নদীতে অনেকটাই জল তবু অনেক ব্যবস্থাপনার মাধ্যমে কাজটা সম্পন্ন করার চেষ্টা করা হচ্ছে আর খুব শীঘ্রই সাবওয়েটা তৈরি করা হবে আমি যতটুকু খবর পেয়েছি ওদের কাছ থেকে যারা কাজ করছেন ওদের কাছ থেকে আমি যতটুকু জেনেছি ওরা বলেছেন যে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে সাবুয়েটা নির্মাণ হয়ে যাবে কমপ্লিট হয়ে যাবে সাবুয়ের কাজটা তো যাই হোক কাজটা কন্টিনিউ চলছে একটু দেখুন